ভাই একটা ফুল জুড়িগুলো দিতে ভুলে গেছে ভাই, ফুল জুড়ি দিতে ভুলে গেছে, ফুল জুড়ি দিয়ে ভীষণ ভিশনের সাথে ভাই, ভিশনের সাথে ফুল জুড়ি।
আরো কাজ আছে, আরো কাজ আছে। ফুল জুড়ে আবার কিসের সাথে দিতেছেন? এটাও দিয়ে দিতেছেন, মানে সবাই পাইবো নাকি?
এই মাইনুল ফুলঝুরি নিছিস? ফুলঝুরি হচ্ছে আমাদের ড্রয়ার ফ্রিজ।
ফুলঝুরি নিয়ে যা। ড্রয়ার ফ্রিজ, হ্যাঁ
এটা হচ্ছে হ্যাঁ উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। আপনার বড় বড় মতোই ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
হ্যাঁ ভাই, ড্রয়ারগুলো ভাঙার কোনো চান্স নেই তো?
চান্স যদি দোকানের উপরে ফালাই দিলে ফালাই দিবে।
আচ্ছা,
এটা হচ্ছে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা হচ্ছে দুশো লিটারের মধ্যে ফিফটি ফিফটি ভাই।
এই তো ফিফটি ফিফটি করে দিছে, ফিফটি ফিফটি করে দিছে।
হ্যাঁ ওদের সব ফ্রিজে ফিফটি ফিফটি। যদি এটার মধ্যে মিরর চান, মিরর অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। এটা কালার নাম হচ্ছে আনমোনা রেড আর কি।
এইটা জোস ভাই, এই ফ্রিজটা জোস, আপনি দেখেন খুবই সুন্দর সাজাইছে।
হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, খুবই সুন্দর সাজিয়েছে এটা, ছোটোখাটোর মধ্যে ভালো একটাই করছে এটার মধ্যে।
হ্যাঁ
মিরর জবা এটা, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
এই দেখেন,
চারটা বড় বড় ড্রয়ার পেয়ে যাবেন, চাইলে আপনি ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন।
দেখেন ড্রয়ার ফ্রিজ কিন্তু গ্রামে যারা থাকেন ওরা কিন্তু এগুলো চেয়ে থাকেন।
হ্যাঁ
হ্যাঁ, এরকম চারটা ড্রয়ার কিন্তু আছে।
মোটামুটি হ্যাঁ বড় বড় চারটা ড্রয়ার আছে।
হ্যাঁ, এই এটা কই পাইলেন ভাই?
শেষ টাইমে দিতে পারবো কিনা জানি না, তাও ভাই যারা নেওয়ার আগে নিয়ে নিন।
এই এই ফ্রিজ দেখায় তো পুরো সবার মাথা নষ্ট করবেন।
ঠিক আছে, পরে ঈদের সময় শেষ সময় ওই সময় দিতে পারবো না আমার সাথে।
হ্যাঁ, শেষ সময়তে কিন্তু ঝামেলায় পড়বেন।
এটা হচ্ছে দুশো বাষট্টি লিটার, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ
যারা মোটামুটি একটু মিডিয়াম থেকে একটু বড় নিতে চান তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন, দুশো বাষট্টি লিটার।
ভাই, এটার নাইম ভাই আজকে ভিডিও করার আসে আসার পরে দেখতেছি আপনি নিচে ডেলিভারি নিয়ে ব্যস্ত।
জি বল ভাই,
যখন ওয়ালটন ফ্রিজের ভিডিও করলাম তখনও ব্যস্ত, এখন তো আপনারা দেখতে আসি যে কিরকম ব্যস্ত। এখন দেখা যায় এত ব্যস্ততার মাঝখানে ঈদকে সামনে রেখে আবার দেখলাম নতুন নতুন ফ্রিজও চলে আসছে।
নতুন ফ্রিজ আসছে, অনেক ফ্রিজ বাড়াচ্ছি, আরও ডিপ ফ্রিজ আরও কিছু বাড়াচ্ছি, কিন্তু জায়গা হচ্ছে না, তারপরে চেষ্টা করতেছি রাখার জন্য।
এই যে এগুলো তো এতদিন আমরা দেখিনি। হ্যাঁ হ্যাঁ
ভিশনের প্রত্যেকটা কালেকশন অ্যাভেলেবেল আছে। একশো পঞ্চাশ সর্বনিম্ন হচ্ছে একশো বারো, ওইটাও রাখছি আবার একশো বারো আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের একশো পঞ্চাশ, নতুন একটা কালার আসছে।
হুম হুম
দুইশো পঞ্চাশ আছে এবং আপনার তিনশো পঞ্চাশ পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ভাই এবার ঈদেও কি পনেরো ষোলো হাজার টাকার ভিশন ফ্রিজ দিতে পারবেন তো?
অবশ্যই আপনার পিছিয়ে আছে মনে হয়, ঘুরলে খেলে দেখে নেবেন
ও আচ্ছা আচ্ছা, দেখাই দিচ্ছি অবশ্যই। পনেরো ষোলো হাজার টাকার ভিশন ফ্রিজও আপনারা কিন্তু চাইলে এই ঈদে নিতে পারবেন।
অবশ্যই। আর সাথে কিন্তু ফ্রিজ কিনলে কিন্তু ভাই যে ধামাকা ধামাকা বড় ভাই, কাস্টমার দেখা যায় যে মাল কেনার সাথে সাথে তাকে ফুল জুড়ি হাতে নেয়, তো অবশ্যই এটা কেনার সাথে সাথে একটু ভালো একটা ষোলো পিসের একটা ফুল জুড়ি গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ, ওই যে ফুলঝুরি, হ্যাঁ ফুল, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো এখানে কাস্টমারদের ফ্রিজ কেনার পরে যেটা খুশি না গিফট পাওয়ার পরে বেশি খুশি হয়। ছোটো ফ্রিজ নিলেও
আচ্ছা, না গিফটটা আসলেও সুন্দর। আপনি আমার একটা গিফট করছেন, আমি বাসায় নেওয়ার পরে সবাই খুশি। হ্যাঁ,
আপনার দেখা যায় ষোলো হাজার যে পাঁচশো টাকা যে ফ্রিজটা ওটা নিলেও এটা গিফট থাকবে, এর গিফট থাকবে।
এটা গিফট দিয়ে দিবেন।
হ্যাঁ
ওকে, সো ফ্রেন্ডস আপনারা চাইলে কিন্তু ভিশনের যে কোনো ফ্রিজ কিনলে মাত্র আপনারা ষোলো হাজার টাকা দামের ফ্রিজ কিনেও কিন্তু আপনারা গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই জি।
হ্যাঁ ভাই, তাহলে আমরা এই ফ্রিজটা দিয়ে শুরু করবো না?
হ্যাঁ এখান থেকে শুরু করি। এটা হচ্ছে আমাদের ভীষণ একশো পঞ্চাশ লিটার।
এটা নতুন আসছে দেখা যায়।
হ্যাঁ কালার নতুন আসছে।
হ্যাঁ
আর যদি একটু ভিতরটা দেখাই আমি, ওদের সবগুলো ফ্রিজে ফিফটি ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল, পাশে খুব চড়া করছে, hundred percent food grade plastic.
হ্যাঁ হ্যাঁ হুম,
মোটামুটি সব কিছু চেঞ্জ নিয়ে আসতেছে, যেমন আপনার এগুলো অনেক চেঞ্জ আসতেছে।
আগের চেয়ে ভাই চেঞ্জ হয়ে যাচ্ছে না ভিশন?
হ্যাঁ বডি চেঞ্জ আসতেছে, ডোরগুলো চেঞ্জ আসতেছে, অনেক আপডেট আসতেছে।
বডি চেঞ্জ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হুম
কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটা আমার হচ্ছে তিরিশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট যাচ্ছে চব্বিশ হাজার সাতশো টাকা।
ভাই প্রশ্ন করতেই হবে, নাহলে দর্শকরা রাগ হয়।
অবশ্যই হ্যাঁ
আপনি ভিশন বিক্রি করেন, ওয়ালটন বিক্রি করেন, সিঙ্গার বিক্রি করেন, হ্যাঁ কোনটা কিনবে বলেন?
সিঙ্গার বিক্রি করে দিবে। যদি আপনার এখানে অবশ্যই hundred percent copper condenser Vision use করে, আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করে, hundred percent food grade plastic use করে এবং গ্যারান্টি ওরা যেটা দিচ্ছে, যেমন আপনার ফ্রিজ ঘরের সমস্যা, একটা অল্টারনেটিভ ফ্রিজ আপনার বাসায় দিয়ে একটা ফ্রিজ নিয়ে আসবে, এটা আবার দিয়ে আসবে, এটা সম্ভব।
মানে একটা ব্যক্তিগত সাজেশন আছে না? হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, এটা কি সম্ভব ভাই?
হ্যাঁ, এটাও করতেছে এবং সম্পূর্ণ খরচটাই কোম্পানির।
আচ্ছা,
তারপর হচ্ছে দশ বছর পর্যন্ত কম্প্রেসার গ্যারান্টি দিচ্ছে, পার্সেল গ্যারান্টি চার বছর, আজীবন সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস জন্য কখনো কোনো টাকা পয়সা নেবে না, আজীবন সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে, ফাইভ স্টার রেটিং। একটা ফ্রিজ যদি সত্তর থেকে পঁচাত্তর ওয়াট হয়, একটা লাইটই তো হয় বিশ ওয়াট তিরিশ ওয়াট, তাহলে দুইটা লাইটের বিদ্যুৎ খাবে এটা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
তো সেই ক্ষেত্রে বিদ্যুৎ কয় টাকা আসবে? একশো টাকা ধরে নিলাম, দেড়শো টাকা ধরে নিলাম সর্বোচ্চ আর কি, একদম খুব কম খাবে।
মানে খুবই কারেন্ট বিল কম আসবে।
এবং হচ্ছে আপনার খাবার যেটা রাখবেন কোনো ধরনের দুর্গন্ধ হবে না।
আচ্ছা,
আপনি ফ্রিজের ভীষণ নির্দ্বিধায় নিতে পারেন।
ওকে, হুম, তাহলে এটা প্রাইস কত আসতেছে?
এটা চব্বিশ হাজার সাতশো ডিসকাউন্ট দেবে, সাতশো টাকা, হ্যাঁ জি।
চব্বিশ হাজার সাতশো ডিসকাউন্ট দেওয়ার পরে না? ওকে,
তারপর দেখা হচ্ছে আমাদের একশো পঁচাশি, এটা হচ্ছে আমাদের ড্রয়ার ফ্রিজ।
হ্যাঁ,
এটা হচ্ছে হ্যাঁ উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
ড্রয়ার ফ্রিজ, হ্যাঁ
আপনার বড় বড় মতোই ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
হ্যাঁ, ভাই ড্রয়ারগুলো ভাঙার কোনো চান্স নেই তো?
চান্স যদি দোকানের উপরে ফালাই দিলে ফালাই দিবে।
আচ্ছা দেখেন, আমরা কিন্তু প্রুফ দেখাই দিচ্ছি। হ্যাঁ দেখেন,
এই যে দেখেন ভাই, কোনো স্কিপ নেই, কিছু নেই, মাঝখানে সবই ইয়া।
হুম,
আপনার চাইলে ড্রয়ারগুলোর সাথে ইউজ করতে ড্রয়ারে খুলে ইউজ করা যাবে।
ওকে,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার ফুড গ্রেড প্লাস্টিক তো, আর প্লাস্টিকগুলো হচ্ছে মজবুত শক্ত টাইপের প্লাস্টিক করা না, সেক্ষেত্রে পড়ে গেলে ভাঙা যাওয়ার সম্ভাবনা থাকে।
হুম হুম,
এটা হচ্ছে নরম টাইপের প্লাস্টিক, যেটা আপনার দেখা যায় যে প্লাস্টিকটা পড়লেও ভাঙবে না।
ভাই ভাইয়া তাই এটা পাইকারি প্রাইসটা কত আসতেছে?
এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার দুশো টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের তিরিশ হাজার ছশো টাকা, ডিসকাউন্ট প্রাইস তিরিশ হাজার ছয়শো।
তিরিশ হাজার ছয়শো। ওকে,
এটা হচ্ছে একশো আশি লিটারের মধ্যে, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, মিরর অ্যাভেলেবেল আছে।
হুম হুম,
মিরর হলে এক হাজার টাকা রেট বেশি, হ্যাঁ এটা থেকে এক হাজার রেট বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে মোটামুটি ছোটোর মধ্যে, কিন্তু মোটামুটি ভালো স্পেস আছে। এটার এমআরপি হচ্ছে বর্তমানে একশো আশি লিটার ছত্রিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে এমআরপি, ডিসকাউন্ট হচ্ছে উনত্রিশ হাজার দুশো টাকা।
হুম,
যদি মিরর নেন তাহলে তিরিশ হাজার দুশো মিরর নিলে, হ্যাঁ।
এখন কি উনত্রিশ হাজার দুইশো? আচ্ছা আচ্ছা,
এরপর দেখা হচ্ছে কালারফুল, কালারফুল মানে ফুলের মানে কালারটার নামই হচ্ছে কালারফুল আর কি, হ্যাঁ।
হুম, কালারফুল আর কি। হ্যাঁ,
যেটা হচ্ছে উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা হচ্ছে দুশো লিটারের মধ্যে ফিফটি ফিফটি ভাই, হ্যাঁ ওদের সব ফ্রিজে ফিফটি ফিফটি।
এ তো ফিফটি ফিফটি করে দিছে, ফিফটি ফিফটি করে দিছে।
যদি এটার মধ্যে মিরর চান, মিরর অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
আচ্ছা, হুম,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি আমরা তিরিশ হাজার আটশো টাকা, তিরিশ হাজার আটশো।
আটত্রিশ হাজার পাঁচশো, তিরিশ হাজার আটশো। ওকে,
আর এটা হচ্ছে আমাদের দুশো বাইশ লিটারের মধ্যে, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
হুম,
এটার মধ্যে হোয়াইট কালার, যেটা সাদা কালার, ওইটা অ্যাভেলেবেল আছে আমাদের। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা, দেখেন প্রত্যেকটা বিল কোয়ালিটি কিন্তু এখন আগের চেয়ে খুবই আপডেট করে দিছে।
হ্যাঁ খুবই আপডেট করছে এবং ফিনিশিংও খুব সুন্দর করছে। আগে দেখা যেত খুললেই এখানে ময়লা, ওইখানে কালার হয়েছে, এরকম দেখা যেত।
হ্যাঁ হ্যাঁ, এখন সুন্দর করে দিছে।
এখন খুবই সুন্দর করছে, খুবই কোয়ালিটিফুল করছে।
হুম
এবং এটার বর্তমান মিরর বর্তমান বাজার মূল্য হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি, এটা অনলি বত্রিশ হাজার চারশো টাকা, বত্রিশ হাজার চারশো।
হুম, বত্রিশ হাজার চারশো।
আর আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আমাদের এই যদি ঢাকার বাইরে ফ্রিজগুলো নিতে চান, আমাদের ঈদ হচ্ছে পাঁচ তারিখে বা চার তারিখে, তাহলে অবশ্যই এক থেকে দুই তারিখের মধ্যে আপনাকে মাল কনফার্ম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
নাহলে পরে দেখা যায় যে কুরিয়ার বন্ধ হয়ে যাওয়ার কারণে দিতে কষ্ট হয়ে যায়।
হুম হুম, দিতে কষ্ট কষ্ট।
কারণ গতবার অনেক ভাই অর্ডার করছেন, চান্দাইতে যেয়া কুরিয়ার ট্রান্সপোর্ট খুঁজে খুঁজে মাল দিতে হয়েছে চান্দাইতে, ট্রান্সফার, হ্যাঁ ট্রান্সফার মধ্যে পাঠাই যে এখন যেটা যাবো ওটাতে পাঠিয়ে দিচ্ছি, ঈদের মধ্যে মাল ডেলিভারি দিচ্ছি।
হুম, আচ্ছা, মানে যে গাড়ি যাচ্ছে। আচ্ছা আচ্ছা
তো অবশ্যই টাকা আগে নেবেন, আমাদের জন্য ভালো হয়।
আচ্ছা,
এটা হচ্ছে দুশো সতেরো লিটারের মধ্যে,
হ্যাঁ,
এটা কালার নাম হচ্ছে আনমোনা রেড আর কি।
এইটা জোস ভাই, এই ফ্রিজটা জোস, আপনি দেখেন খুবই সুন্দর সাজাইছে।
হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, খুবই সুন্দর সাজাইছে এটা, ছোটোখাটোর মধ্যে ভালো একটাই করছে এটার মধ্যে।
হ্যাঁ হুম
এটা দুশো সতেরো লিটার জিডি মডেল, এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার তিনশো টাকা হচ্ছে এটা এমআরপি।
হুম
আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
একত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ, mirror,
এরপর দেখা হচ্ছে দুশো আটত্রিশের মধ্যে drawer fridge, mirror door, mirror জবা এটা, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, চারটা বড় বড় ড্রয়ার পেয়ে যাবেন, চাইলে আপনি ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন।
এই দেখেন, দেখেন ড্রয়ার ফ্রিজ কিন্তু গ্রামে যারা থাকেন ওরা কিন্তু এগুলো চেয়ে থাকেন।
হ্যাঁ
হ্যাঁ, এরকম চারটা ড্রয়ার কিন্তু আছে।
মোটামুটি হ্যাঁ বড় বড় চারটা ড্রয়ার আছে।
হ্যাঁ, এই আর ডিপ নর্মাল তো দেখছেনই। প্রাইস কত আসে ভাই?
হ্যাঁ এটা এটার দুশো আটত্রিশ লিটার মিরর বাজার মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার দুশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
হ্যাঁ,
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি তেত্রিশ হাজার আটশো টাকা, তেত্রিশ হাজার আটশো।
তেত্রিশ হাজার আটশো। হুম
কালার ভাই শেষ টাইমে দিতে পারবো কিনা জানি না, তাও ভাই যারা নেওয়ার আগে নিয়ে নিন,
ভাই এটা কই পাইলেন ভাই? এই এই ফ্রিজ দেখায় তো পুরো সবার মাথা নষ্ট করবেন।
ঠিক আছে।
হ্যাঁ, শেষ সময়তে কিন্তু ঝামেলায় পড়বেন।
পরে ঈদের সময় শেষ সময় অনেক সময় দিতে পারবো না আমার সাথে। ওটা হচ্ছে দুশো বাষট্টি লিটার, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হ্যাঁ
যারা মোটামুটি একটু মিডিয়াম থেকে একটু বড় নিতে চান তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন, দুশো বাষট্টি লিটার একদম হয়, দামও খুব সীমিতের মধ্যে।
ভাই, এটার দাম শুনলে ভাই আপনারা নিজেরা অবাক হবেন যে এত বড় ফ্রিজ ভাই, প্রাইসটা চমকায় দেন না ভাই।
এটা হচ্ছে আমার হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি অনলি চৌত্রিশ হাজার তিনশো।
হ্যাঁ দেখছেন, মাত্র চৌত্রিশ হাজার তিনশো টাকায় কত বড় ফ্রিজ।
কত বড় ফ্রিজ, চৌত্রিশ হাজার তিনশো টাকা।
হ্যাঁ, আর কি চান আপনারা বলেন?
এরপর দেখা হচ্ছে তিনশো পাঁচের মধ্যে full black colour.
হুম
Black colour মনে হয় এই ভিডিওতে শেষ, পুরো দেখাইতে পারবো না পরবর্তী ভিডিও, কারণ এটা আমার ডেলিভারি চলে যাবে, এটা বিক্রি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, ব্ল্যাক মনে হয়। আচ্ছা আচ্ছা,
এটা যাবে মুন্সিগঞ্জ, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে। আর ব্ল্যাক কালার মাল অ্যাভেলেবেল নাই আর।
হুম হুম
এরপরে হচ্ছে আপনার ইয়ে দেওয়া আছে, যারা একটু বড় ফ্রিজ নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে তিনশো পাঁচ উনপঞ্চাশ হাজার তিনশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
হুম
বিশ পার্সেন্ট ডিসকাউন্ট রাখতেছি আমরা উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ উনচল্লিশ হাজার চারশো।
ওকে,
এবং হচ্ছে আপনার যদি কেউ মিরর নিতে চান সেক্ষেত্রে এক হাজার টাকা রেট বাড়বে, এটা আমাদের মিরর জব অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে হচ্ছে আমাদের ওয়াটার ডিসপেন্সার, খুবই কাঙ্ক্ষিত একটা প্রোডাক্ট, খুবই রানিং একটা প্রোডাক্ট আমাদের ড্রয়ার ফ্রিজ।
আচ্ছা, হুম এটা ড্রয়ার ফ্রিজ তো না?
হ্যাঁ ওয়ালটনের ভীষণ সব থেকে বড়, উপর হচ্ছে ডিপ নর্মাল, নিচে হচ্ছে ডিপ, এবং ডিপগুলো খুব বড় বড় ভাই।
হ্যাঁ দেখেন, হ্যাঁ অনেক প্রিমিয়াম আর কি, একদম ওই যে গ্লোবাল ফ্রিজের মতো লুকটা দিছে আর কি।
হ্যাঁ একদম ট্রান্সপারেন্ট করা, হ্যাঁ খুব সুন্দর করছে ফ্রিজটা, খুবই আপডেট করছে। এবং গ্লাসগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন করে দিচ্ছে, গ্লাসগুলো হুম পানির ইয়ে করে দিচ্ছে, একদম খুব সুন্দর করছে।
দেখেন ওই যে গ্লাসের ডিজাইন গুলো দেখেন, দেখছেন পানির মতো ডিজাইন দিছে, দেখছেন? এই যে সুন্দর করছে এটা।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে চুয়ান্ন হাজার চারশো টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। এটা চুয়ান্ন হাজার চারশো, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, যে ডিসকাউন্ট আসছে হচ্ছে চুয়াল্লিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে, চুয়াল্লিশ হাজার দুশো টাকা।
হুম এটা কি চুয়াল্লিশ হাজার দুইশো টাকা?
হ্যাঁ এরপর দেখা হচ্ছে তিনশো ছাপ্পান্নের মধ্যে মিরর ভাই, এটার মধ্যে আমাদের আরও তিনটা চারটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, হ্যাঁ আচ্ছা
এটা অনেক স্টক করছি এটা আমি, কারণ এটা এদের মধ্যে লাগবে আমি আশা করি, কারণ ডিপে অনেক বড় ভাই, এটা লাগবেই, এই জন্য আমি এটা অনেক স্টক করছি।
ভাই, এটা ঈদে ঈদে লাগবেই ভাই।
এটা চারটা কালার আছে তিনশো ছাপ্পান্ন লিটারের মধ্যে, চারটা আরও চারটা কালার আছে।
আচ্ছা হ্যাঁ, মানে এইটার ভিতরে কি চারটা কালার রাখছেন?
হ্যাঁ এটার এমআরপি হচ্ছে চুয়ান্ন হাজার চারশো টাকা, ডিসকাউন্ট হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা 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 ভাই, ষোলো হাজারের ফ্রিজ কই?
এই যে ভাই সামনে চলে আসছে, এটা মোটামুটি ভাই দুইটা বিক্রি করলাম দুই দিনে।
এই যে ষোলো হাজার। হ্যাঁ হুম আচ্ছা
উপরে হচ্ছে আপনার ডিপ, পুরোটাই নর্মাল, এটা ওটার পার্সোনাল সিঙ্গেল ইউজ করার জন্য আর কি।
হুম
এটা বর্তমান ডিসকাউন্ট হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখাবো নন ফ্রোস্ট ভাই।
নন ফ্রস্টের, হ্যাঁ।
নন ফ্রোস্টটা আমাদের কাছে দুশো পঁচাশি, তিনশো নয় দুটো মডেলই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আর নন ফ্রস্ট তো ব্ল্যাকই হয় না?
হ্যাঁ, ফুল ব্ল্যাকের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির টাচ সিস্টেম সহ ভাই, একদম টাচ সিস্টেম, এখান থেকে কন্ট্রোল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। আর নন ফ্রস্ট কিন্তু কোনো কোম্পানিতে আমি ফিফটি ফিফটি দেখি নাই, আমি এই শুধু এই ভিশনে দেখলাম।
ইনভার্টার টেকনোলজি দেওয়া আছে। হ্যাঁ, এবং একটা গিয়ে চেঞ্জ দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না,
এবারও চেঞ্জ আসছে?
ওই যে ভাই ফ্রেশ রুম, জি এটা কিন্তু ছিল না, এটা এখন চলে আসছে।
ও আচ্ছা আচ্ছা, ফ্রেশ রুম দিয়ে দিছে, আগে আসিল না। হ্যাঁ আগে ছিল না, হ্যাঁ আলাদা রাখতে পারবে।
খাবারটা আলাদা রাখতে পারবেন, খুবই সুন্দর করছে এবং আপনার ইয়েগুলো খুবই আপডেট করছে।
হ্যাঁ হ্যাঁ গোছানো মনে হয় যে এটা আসলে পরিপূর্ণ ফ্রিজ।
এখন একটা গুছালো দেখা যায়, একটা গোছানো দেখা যায় খুব সুন্দর, ফুল ব্ল্যাক কালারের মধ্যে। এবং এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে তিনশো নয় লিটার ষাট হাজার নশো টাকা এবং খুবই রিজনেবল প্রাইসে ভাই, একদম রিজনেবল প্রাইসে আটচল্লিশ হাজার সাতশো টাকা মাত্র, পঞ্চাশ হাজার টাকাও না,
হ্যাঁ পঞ্চাশ হাজারেরও কম নন ফ্রস্টের একটা ফ্রিজ নিতে পারবেন।
আটচল্লিশ হাজার সাতশো।
আচ্ছা
এটা হচ্ছে দুশো বাউন্ন লিটারের মধ্যে মিরর, যদি একটু ভিতরটা দেখাই, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ ড্রয়ার ফ্রিজ।
হুম দেখেন ড্রয়ার ফ্রিজ, হুম
বেশি নম্বর ড্রয়ার ফ্রিজটা একটু কালেকশনটা ওদের বেশি আর কি।
বেশি, হ্যাঁ
মিরর, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে দুশো বাউন্নর মধ্যে তেতাল্লিশ হাজার ছয়শো টাকা হচ্ছে এমআরপি, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে হুম
আর এটা হচ্ছে দুইশো চল্লিশ লিটার, কালারটা নতুন আসছে, এটার মধ্যে আরও কিছু কালার অ্যাভেলেবেল আছে।
নতুন আসছে মনে হয় কালারটা না? আচ্ছা ফিফটি ফিফটি একটা ফ্রিজ।
ফিফটি ফিফটির মধ্যে আপনার মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, অনেক বিক্রি হয় এটা, এটা অনেক বিক্রি হয় প্রোডাক্টটা।
আচ্ছা
দুশো চল্লিশ লিটারের মধ্যে বর্তমান বাজার মূল্য হচ্ছে একচল্লিশ হাজার দুশো টাকা, ডিসকাউন্ট হচ্ছে তেত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, আর নতুন কালার আসছে, আর নতুন কালার আসছে, নতুন কালার আসছে বড় ভাই।
তেত্রিশ হাজার টাকা। ভাই এই কালারটা চলবে ভাই, এই এই কালারটা চলবে ভাই।
এটার মধ্যে তো মিরর ছিল, এখন নতুন আসছে দুশো আশির মধ্যে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এবং বডিটা কিন্তু ব্ল্যাক কালার আসছে এটা বডি ব্ল্যাকটা, হ্যাঁ একদম আপডেট প্রোডাক্ট, কালারটাও খুব নতুন একদম।
হ্যাঁ গোছানো ফ্রিজ, গোছানো ফ্রিজ। হ্যাঁ ব্ল্যাক, এটা মনে হয় এই মাসে আসছে নাকি?
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে দুশো আশি মিরর, ছিচল্লিশ হাজার আটশো টাকা হচ্ছে এমআরপি এটা ছিচল্লিশ হাজার আটশো, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা সাতত্রিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা।
হ্যাঁ সাতত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর হচ্ছে লাল গোলাপ, কালোর মধ্যে লাল গোলাপ দুশো বিয়াল্লিশ লিটারের মধ্যে,
ওকে লাল গোলাপ, লাল গোলাপটা কিন্তু জোস ভাই। আর এই ফ্রিজটা এমনিও সুন্দর।
উপরে ডিপ নিচে নর্মাল, খুবই সুন্দর একটা কালার, এবং ডিপ নর্মাল দুটার মধ্যে পকেট দেওয়া পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট হচ্ছে তেত্রিশ হাজার দুশো টাকা, দুশো।
তেত্রিশ হাজার দুইশো।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের একশো বিয়াল্লিশ লিটার, যেটা হচ্ছে ভীষণ সব থেকে ছোটো, উপর ডিপ নিচে নর্মাল, এবং কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
ওকে হ্যাঁ হুম
ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার সাতশো টাকা।
তেইশ হাজার সাতশো।
আমাদের কাছে ডিপ ফ্রিজের কালেকশন আছে, নতুন আসছে কালারটা।
এইটা মনে হয় নতুন আসছে না?
হ্যাঁ, আর এটা
হ্যাঁ আমি এটা নিজে খুলছি ভাই, ইনটেকটা আমি নিজে খুলছি।
এ হচ্ছে ডিপ এবং স্লাইডিং গ্লাস পেয়ে যাবেন, লাইট পেয়ে যাবেন, অনেক স্পেস অনেক।
হ্যাঁ মোটামুটি ভাই স্পেস তো অনেক, স্পেস তো অনেক।
হ্যাঁ, যেটা আপনার চাইলে কিন্তু খুলে ইউজ করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, খোলাও সম্ভব।
হ্যাঁ, খুলেও খুলে ইউজ করতে পারবেন, সাথেও ইউজ করা যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
এটার আমার হচ্ছে তিরিশ হাজার নশো টাকা, ডিসকাউন্ট হচ্ছে চব্বিশ হাজার সাতশো টাকা, চব্বিশ হাজার সাতশো।
শুধু চব্বিশ হাজার সাতশো টাকা।
এবং এটার মধ্যে নতুন একটা কালেকশন আসতেছে, ওটা পাঁচশো টাকা রেট বাড়বে, ওটা এখন হাতে পাইনি, ওটা আসবে কিছুদিনের মধ্যে আশা করি।
আচ্ছা আচ্ছা ওকে।
এটা হচ্ছে দুশো পঞ্চাশ, মাত্র আপনার সামনে ডেলিভারি করছি ওয়ারিতে।
হ্যাঁ ওই যে দেখলাম যে নিচে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওয়ারিতে যাচ্ছে এটা, ওয়ারিতে ডিসকাউন্ট এমআরপি হচ্ছে চল্লিশ হাজার নয়শো টাকা, আমরা এটাও বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, চল্লিশ হাজার নয়শো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসতেছে বত্রিশ হাজার সাতশো টাকা, বত্রিশ হাজার সাতশো টাকা।
হুম হ্যাঁ বত্রিশ হাজার সাতশো। ভাই এটার ভিতরে না বললেন একদম ছোট একটা আছে?
ছোটো, হ্যাঁ সেম ইয়ার মধ্যে ছোটো, ওটা হচ্ছে একশো বারো লিটার, এটা হচ্ছে এরকম এতটুকু সাইজ হবে আর কি এটা।
হুম হ্যাঁ ও আচ্ছা ছোট, হ্যাঁ
ওটাও ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের বাইশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
বাইশ হাজার আটশো টাকা।
এবং শোরুম আসলে আর ভালো একটা অনার থাকবে। সবচেয়ে বড় কথা যে ঈদের মৌসুম, অনেক ভিডিও, অনেক ধরনের ভিডিও আসবে, অনেক কিছু আসবে।
হুম
অবশ্যই টাকা অ্যাডভান্স করার আগে আমাদেরকে ভিডিও কলে দেখে, আমাদের শোরুম দেখে তারপর আপনারা আমার টাকা দিবেন, কারণ টাকা দিয়ে অনেকে প্রতারিত হচ্ছে।
হ্যাঁ, মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কথা। হুম
আমি ফোন নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে তাও বলে দিই, zero one nine two seven one two double five zero four, zero one nine double seven five double four double six.
হ্যাঁ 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 হ্যাঁ
দুটো নাম্বারই আমাদের নগদ বিকাশ করা আছে।
হ্যাঁ
সবচেয়ে বেটার হয় যদি আপনারা ব্যাংকে লেনদেন করতে পারেন, আরও ভালো হয় আমাদের।
সবচেয়ে বেস্ট। হ্যাঁ
হ্যাঁ, সবচেয়ে দেখা যায় ব্যাংকের মধ্যে দোকানের নাম থাকে, ডিটেলস থাকে।
হ্যাঁ হ্যাঁ
আর বিকাশ তো দেখা যায় এখন এখানে আসি, কালকে আরেক জায়গায় চলে গেলাম টাকা নিয়ে, ওটা ব্যাংকে করা যায় না।
হ্যাঁ হ্যাঁ
আর অবশ্যই ফুলঝুরি গিফটটা বুঝে নেবেন, যদি দিতে ভুলে যাই শোরুমে এসে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ চেয়ে নিবে। ওকে,
যেমন কালকে ভুলে গেছি আমি, যখন নিয়ে যাবেন, অনেক ভাইরা ঈদের সময় রোজা দিয়ে দিতে পারেনি, তারা আমার ফোন দিচ্ছে ভাই আমি আসছি নিয়ে যেতেছি, নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে ইসলামী হাসপাতালের ঠিক অপোজিটে নাসির টাওয়ার, জিএইচপি ইলেকট্রনিক্স, নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত পুরোটাই আমাদের শোরুম।
হুম
ওয়ালটন, ভিশনের, সিঙ্গারের যত ধরনের যা কিছু লাগে, fridge, T V, A C, home appliance, খুচরা পাইকারি সব পাবেন।
সব আছে।